ভিউয়ার্স আসসালামু আলাইকুম, শুভ সকাল। বের হয়ে গেছি কুয়াকাটার উদ্দেশ্যে। খুব সকাল সকাল ফজরের নামাজ পড়েই দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা মোটামুটি ভালো। আশা করা যাচ্ছে মেঘলা আকাশ কেটে যাবে, কারণ কুয়াকাটার মূল বৈশিষ্ট্যই সূর্য দেখা এবং সূর্যাস্ত। তো তার উদ্দেশ্যে আসলে যাওয়া ছুটির সময়, তো ঈদকে সামনে রেখে যাওয়া, যার কারণে ভিড় হবে কিনা কতটুকু জানি না, তো যাওয়ার পরেই জানা যাবে। আমরা ভিডিওটা বেশি বড় করব না, কারণ লং ড্রাইভ প্রায় একশো তিরিশ কিলোমিটার এখান থেকে আমার যেখানে যাত্রা, এটা ঝালকাঠি থেকে যাচ্ছি। তো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে যায়, এক এক জায়গার এক এক দূরত্ব। তো খুবই ঠান্ডা লাগতেছে সকালবেলা, তো যার কারণে ভাবছি যে সকালে যে আমরা হোটেল নেব। তো জানি না হোটেল পাবো কিনা, কারণ লম্বা ছুটি, পনেরো দিনের একটা সফর চলতেছে <laughs> ঈদের ছুটি। তো সেখানে আসলে এই ভিড় সব জায়গায়, কুয়াকাটা, কক্সবাজার, চট্টগ্রাম বিভাগ সব মিলায় আসলে পর্যটক এলাকা যেখানে আছে সব জায়গায় আসলেই এখন প্রচুর ভিড়, বুকিং থাকে। তো জানি না আমরা হোটেল পাবো কিনা, তো যাওয়ার পরে বিস্তারিত জানাবো, সাথে থাকুন, আশা করি আপনাদের উপকারে লাগবে। তো আমরা আসলেই এখানে যেতে বরিশাল থেকে মূলত আসলেই সারা দেশ থেকে এসে তো বরিশাল আসা লাগে। বরিশাল থেকে যাওয়ার জন্য মোটামুটি পাঁচ থেকে ছয়টা টোল লাগে। তো তার মধ্যে পায়রা সেতুর একটা টোল আছে, সেটা বিশ টাকা, বাকিগুলো দশ টাকা। তো একটা একটা করে আমরা পার হচ্ছি। মোটামুটি সবগুলো দেখাবো, দেখাতে পারবো না, টুকটাক কিছু দেখানোর চেষ্টা করবো। এটাও বড় একটা ব্রিজ, আস্তে আস্তে আসলে এগিয়ে যাওয়ার চেষ্টা। কুয়াকাটা আসলেই অসাধারণ একটি জায়গা, মোটামুটি কাছাকাছি অবস্থায় আপনারা যেতে পারেন, কম খরচ বা কম দূরত্ব। তো সব মিলায়ে সকালবেলা আসলেই ভালোই লাগতেছে, গাড়িও কম থাকে, সেজন্য সকাল সকাল যাওয়া। আর দ্বিতীয়ত ফার্স্ট আওয়ারে পৌঁছে যাওয়া, রোদ ওঠার আগে বা রোদ থাকতে থাকতে। তো আমরা এখানে দাঁড়ালাম, এটা গাফখান না, এটা বরিশালের মূল সেতু, বরিশাল শহর থেকে ভার্সিটির আগে একটা ব্রিজ, এটাও দশ টাকা দিয়ে পার হওয়া হয়েছে। তো মনে হচ্ছে যে কুয়াশা, কারণ সকালবেলা আসলে কুয়াশা তেমন থাকে না, যেহেতু এখন গরমের সময়, আকাশে মেঘ। তো সূর্য উঠতে উঠতে বোঝা যাবে আসলে কতটুকু মেঘ বা। তো আমরা দুই ভাই বেরোয় গেছি, আমার সাথে আছে আমার মিলন ভাই, যার সাথে আসলে সুযোগ করে যাওয়া। তো তারপরে ড্রাইভ করে আমরা চলে আসলাম পায়রা সেতুতে। এটা সেই পায়রা সেতু যেখানে বিশ টাকা টোল দিতে হয়। এটা সামনে টোল দিতে হবে, আমাদের আগে টোল নেয় নাই, কারণ কিছু কিছু ব্রিজ আছে আগে পরে টোল নেয়। তো এটা পায়রা, অসাধারণ মডেল আসলে পায়রা সেতু। এরপরে পায়রা বন্দর আছে, পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে। তারপরে আসলে পার হয়ে যায় পটুয়াখালী, এরপরে কুয়াকাটা। তো প্রায় পাঁচ ঘন্টা থেকে চার থেকে পাঁচ ঘন্টার ড্রাইভ। আশা করি আমরা চার ঘন্টার ভিতরে পৌঁছে যাব, যদিও আস্তে আস্তে যাওয়ার চেষ্টা। সূর্য উঠে গেছে অলরেডি। তো আমরা যদি হোটেল মোটেল পাই তাহলে হয়তো বা সূর্য দেখার ইচ্ছা হবে, তো আসলে পারবো কিনা জানি না। তো একটু দাঁড়ানোর চেষ্টা হলো, ভালোই লাগতেছে আসলে সকাল সকাল জার্নিটা আসলে অসাধারণ। ইনশাআল্লাহ তো আপনাদেরও আগমনী বার্তা, কারণ আপনারা সুযোগ পেলে ঘুরবেন, কারণ ঘুরতে আসলেই সবারই কার না ভালো লাগে, কারণ শরীরের জন্য মনের জন্য আসলেই একটু সময় বের করা উচিত সবারই। হ্যাঁ, তো সামনেই টোল প্লাজা, আমরা টোল প্লাজা হয়ে টোলে হয়তো বিশ টাকা নিতে পারে, কারণ একটা না একই রকম থাকে, এটা আর পরিবর্তন হয় না। তো চলেন যাওয়া যাক। তো সামনে টোল প্লাজা, আমরা এখান থেকে টোল দিয়ে চলে যাব, মোটামুটি বরিশাল থেকে বের হয়ে যাব। লেখা আছে পায়রা সেতু টোল প্লাজা। তো একটু রাইড করে চলে আসলাম। এখন কুয়াকাটা মাত্র এক কিলোমিটার। এটা আসলেই একটা বাই রোড, নতুন রাস্তা হয়েছে। আসলে বলা চলে কুয়াকাটা মেরিন ড্রাইভ, যেটা কক্সবাজার আছে, তো এটা নতুন রাস্তা হয়েছে। এখন আমাদের হোটেল খুঁজতে হবে। আমরা পৌঁছে গেছি মোটামুটি নয়টা সাড়ে নয়টা নাগাদ। এখনও একটু টুকটাক ফাঁকা আছে, তবে আসলে ফাঁকা নেই, কারণ মানুষ আগেই চলে আসছে অলরেডি, কারণ ঈদের পর পর, আর আমরা আসছি ঈদের অনেক পরে। ভাবছি একটু ফাঁকা থাকবে, কারণ ফাঁকা থাকার কোনো ওয়ে নেই, কারণ পনেরো তারিখ পর্যন্ত ছুটি, পনেরো তারিখ অফিস খোলা, যার কারণে প্রায় লম্বা ছুটি, দশ দিনের ছুটি। এর সাথে যদি আরও অনেকে ছুটি নেয় তাহলে তো কথাই নেই। তো হোটেল মোটেল তেমন পাওয়া যাচ্ছে না, আমরা যতটুকু শুনলাম প্রায় হাজারের নিচে হোটেল নেই, তবে আনসিজনে আসলে আপনি পাঁচশো টাকার ভিতরে হোটেল পেয়ে যাবেন। এই হলো অবস্থা। তো ভিডিওটি শেষ করবো, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। আর বড় কুয়াকাটায় কী কী আছে সেটা আমার আগের একটা ভিডিওতে আছে, আমার কুয়াকাটার ড্রাইভ নিয়ে। তো এখানে আসলে চার পাঁচটা স্পট আছে, সূর্য দেখা, সূর্য ডোবা, এটাই মূল কথা। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে, বিদায় নিয়ে রাখতেছি। আশা করি সবার ভালো লাগবে, কারণ কুয়াকাটার আরও কিছু পর্বে দেখা যাবে। সেখানে আসলে যে পর্বগুলো থাকবে, আসলে তিন নদীর মোহনা আছে, সূর্য ডোবা, সূর্য দেখা, এটাই মূল কথা। আর কুয়া নামক একটা জায়গা আছে যেখানে তো আমরা বিচে চলে আসলাম। হোটেল মোটেল আসলে খোঁজাখুঁজি করে মোটামুটি দামে আসলে হোটেলটা নেওয়া হয়েছে। এখন বিচে একটু সময় কাটাবো বা গোসল করার চেষ্টা, যদিও সুযোগ হয়, কারণ গোসল করার তেমন নিয়ত নেই, কারণ প্রচুর বালি হয় গোসল করতে, যার কারণে আসলে হোটেলে যে এসে বালি আসলে বাড়ি পর্যন্ত চলে যায়, যার কারণে না করার সম্ভাবনা। তো এমনি বিচে একটু রাইড করবো, ঘোরাঘুরি, এই আর কি অবস্থা। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার কোনো পর্বে।